নমস্কার, koyel's Diary থেকে আমি কোয়েল চলে এসেছি আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম হবে। আমি আশা করব তোমরা লাস্ট অবধি আমার এই ভিডিওটা দেখে যাবে। তো অন্যান্য জায়গাতে কালী পুজো শেষ হয়ে গেলেও আমাদের মালদার বুলবুলচণ্ডীতে কিন্তু কালী পুজো জাস্ট শুরু হলো। কারণ সাত দিন থেকে মানে পুরো বুলবুলচণ্ডী জুড়ে যেরকম ভিড় হয় সেরকমই কিন্তু মেলা পনেরো দিন ধরে চলে। আগের দিনের ভিডিওতে তো তোমাদের সেই বিয়াল্লিশ হাতের ঠাকুরকে দেখিয়েছিলাম, তার সাথে সাথে আরও অন্যান্য ঠাকুরও কিন্তু সাত দিন থাকে। তো এরপর আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আমার এই কালী পুজো নিয়ে, তো সাথে থাকতে হবে, দেখতে হবে। বেরিয়ে গেছি রেডি হয়ে মানিকড়া যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের আজকে গল্প শোনাবো আমাদের এই মানিকড়া কালীমাকে কেন ডাকাত কালী বলা হয় আর কেনই বা মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, তারই একটু গল্প আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি ছোট থেকে যে সমস্ত মানে যে গল্পগুলো শুনে বড় হয়েছি সেটাই আজকে তোমাদের সাথে বলে তোমাদের আমি জানাতে চাই। তো আমরা প্রত্যেক বছরই দুপুর টাইমে বেরিয়ে যাই, তিনটের দিকেই বেরিয়ে যাই, কিন্তু এই বছর একটু বেরোতে বেরোতে লেট হয়ে গেল, তাই তোমাদের আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখাতে পারছি না। যেতে যেতে হয়তো অন্ধকার হয়েই যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে মায়ের গল্প কিছু করি। কথিত আছে, রাতের অন্ধকারে একদল ডাকাত পুনর্ভবা নদী পার করে জঙ্গলে অর্থাৎ আমাদের এই মানিকড়ায় পুজো দিতে আসতো। পুজো হয়ে যাওয়ার শেষে তারা কিন্তু নিজেদের ডেরায় পৌঁছে যেত। গ্রামের লোকজন কিন্তু একদমই বুঝতে পারতো না যে কখন পুজো হয়েছে বা কখন তারা গেছে। এই মাকে নিয়ে কিন্তু অনেক অলৌকিক ঘটনা কিন্তু রয়েছে, তো সেগুলোই আস্তে আস্তে বলছি। ডাকাতদের হাতে এই পুজো পূজিত হলেও সময়ের সাথে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। মালদার হবিবপুর থানার জাজল অঞ্চলে অবস্থিত এই মানিকড়া কালী মন্দির। পরবর্তীকালে সেখানকার লোকাল যে জমিদার সেই এই পুজোর দায়িত্ব নেয়। তো সেই দায়িত্বটা কেমন করে আসতে আসলো সেটাই বলি। কোনো এক কথিত আছে, কোনো এক সময় গ্রামে এক ফেরি শাঁখা বিক্রি করতে আসে। তো সেইখানে একটি ছোট্ট মেয়ে শাঁখারির কাছে এসে শাঁখা পরতে চাইলো। তো শাঁখারি তাকে শাঁখা পরিয়ে দেয়। তারপর তার কাছে যখন টাকা চাইতে গেল, মেয়েটি বলে, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই, আমি কোথায় টাকা পাবো, টাকা দেবে আমার বাবা। তো তখন সে বলতে থাকলো যে তোমার বাবা কোথায়? এইটি বলার পরেই মেয়েটি সেখান থেকে একদম ভ্যানিশ, উধাও, নেই ওখানে। আশেপাশে সে লোকটি দেখতে থাকলো কী ব্যাপার, তার বাবা কোথায়? কিছুক্ষণ পরেই আসলো সেই মন্দিরের যে পুরোহিত, পুরোহিত তার কাছে আসলো, এসে বলল সব কথা সেই শাঁখারি দিয়ে। তারপরে দেখে পুরোহিত সেই পাশেই এক পুকুরে মা দু হাত তুলে সেই শাখা পরা হাতটা পুরোহিতকে দেখাচ্ছে। তারপর থেকে কিন্তু এই মন্দিরেই সেই পুরোহিত পুজো করতে শুরু করলো এই মায়ের নাম করে। যত দিন গেছে এই মায়ের মাহাত্ম্য কিন্তু আরও অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে। শুধুমাত্র মালদা ডিস্ট্রিক্ট নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানিকরা মায়ের কাছে সবাই ছুটে আসে, কারণ মা এতটাই জাগ্রত। আর এই গ্রামে এখনও প্রচলিত আছে যে এই পুজো আসলেই সেখানকার মা বোনেরা হাতে নতুন শাঁখাপলা পরে। যেতে যেতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে গেল। আর এবং দেখছো ভিড় কতটা, যেহেতু কালী পুজোর পরের দিনই এসছি ওই জন্য ভিড়টা কিন্তু আরও বেশি। আর সত্যি কথা বলতে ওই যে দূরে দেখা যাচ্ছে মেলা বসেছে, তো এখানকার মেলাটা আমি সেরকম ঘুরি না, আমাদের বুলবুলচণ্ডীতে যে মেলা বসে সেখানেই আমি ঘুরি। তো এখানে জাস্ট একটু দেখার কাজ দেখে চলে আসি। তো আস্তে আস্তে অনেকটাই সন্ধ্যা হয়ে গেল, দিনের বেলা আসলে মনে হয় বেশি ভালো হতো। প্রত্যেক বছরই কিন্তু আমরা দিন থাকতেই চলে আসি, কারণ বাইরের পরিবেশটা দেখতে এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে, তার মানে আমরা কাছাকাছি চলেই এসেছি। তো চলো দেখতে থাকো। ওই যে দূরে দেখা যাচ্ছে মেলার নাগরদোলা দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে কিন্তু মন্দিরের পেছনে যেটা মেলা বসে। তো যেটা বলছিলাম, এই মাকে কিন্তু শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কেন জানো? যখন বলি পড়ে এখানে, বলি পাঠা বলি যখন পড়ে, তখন কিন্তু মাকে, মা সামনের দিকে একটু ঝুঁকে যায়, যার কারণ মাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হয়। মা এতটাই জাগ্রত। আর এখানে বলি কি বলবো, এত বলি পড়ে, ভোর হয়ে যায়, সকাল হয়ে যায়। মানে আমি সেই সময়টাতে কোনোদিনও আসিনি, একবার ইচ্ছে আছে সেই পুজোর রাত্রে আসার। পুজোর রাত্রে এসে এই শেষ মানে দেখার খুব ইচ্ছে আছে, কিন্তু কোনোবারই হয় না। তো দেখা যাক, কোনো দিন যদি আসতে পারি তো অবশ্যই ভিডিও করব। তো এখানে চলে এসেছি, দেখো পার্কিং করে দিয়েছে, অনেক বড় জায়গা, অনেক পার্কিং রাখারও কোনো অসুবিধে নেই, সবাই বা নিজের মতো করে পার্কিং করতে পারে। আর এইটা হচ্ছে সামনে, মানে আমরা যে যাবো, এই বাড়িটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। সেখানকার গ্রাম্য পরিবেশ, গ্রামের বাড়িগুলো এত ভালো লাগে, মাটির দোতলা, অপূর্ব লাগে দেখতে। কিন্তু এই বছর আমরা লেট করে আসলাম বলে তোমাদের কিছুই দেখাতে পারলাম না। আর আমারও নিজেরও খুব একটা মন ভালো করছিল না যে আমি প্রত্যেক বছর দিনের বেলা যাই, সন্ধ্যেবেলা গিয়েই মনে হচ্ছে কিছু মানে ইয়ে দেখতে পেলাম না আর কি। তো মেলা ঢোকার আগেই মেলা সরি মানে মন্দিরে যাওয়ার আগেই কিন্তু অনেক দোকান বসেছে, তারপরে তো মেলা আছেই। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এই সেই মন্দির, এখন দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। যদি কোনো সময় অন্য সময় আসি, মানে পুজোর সময়টা না, অন্য সময় আসি, তাহলে বুঝতে পারবে এই জায়গাটা পুরোটাই ফাঁকা, পুরোটাই আমবাগান, গাছ দিয়ে ঘেরা জঙ্গল।
এখন তো অনেকটা পরিবর্তন হয়েছে, মায়ের মন্দিরও সুন্দর করে তৈরি হয়েছে। যত দিন গেছে তত সব কিছু পরিবর্তন হয়েছে। আগে সময়টা তো অবশ্যই আলাদা ছিল। আগে যেহেতু ডাকাতেরা পুজো করে চলে যেত নিজেদের ডেরায়, ডাকাতের দ্বারাই এই পুজো সৃষ্টি হয়, তারপরে জমিদারের হাতে আসে। সেই মায়ের স্বপ্ন দেওয়া, মায়ের মা মায়ের দর্শন, মা যে এতটা জাগ্রত সত্যি। আর শিকল দিয়ে বেঁধে রাখার ব্যাপারটা সত্যিই একটা অন্যরকম, যে মাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হয়, মা যেহেতু সামনের দিকে ঝুঁকে পড়ে। তো এতটাই ভিড় আজকে সেকেন্ড দিন, হুম সবাই মানে প্রচুর প্রচুর ভিড় হয়, বাইরে থেকেও লোকজন আসে, অনেকে মানত থাকে, মানত করে আর কি। তো এখানে ভোগ নিয়ে নিলাম, হ্যাঁ এ প্রত্যেকবারই আসি, এসে পুজো দিই, তো ভোগটা নিয়ে নিলাম। এবার চলো সামনের দিকে যাওয়া যাক। এতটাই ভিড় যে ভালো করে যদি ভিডিওটা করতে পারি তাহলে মায়ের যে দর্শন তোমরা করবে, মাকে সামনে থেকে দেখবে, সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাতে পারবো। তো ভোগ নেওয়া হয়ে গেছে, চলে এসেছি। এখানে অনেকগুলি পুরোহিত আশেপাশে মানে সাইডগুলোতে বসে থাকে পুজো দেওয়ার জন্য। তো এই যে দেখো আমি গ্রিলের এই ছোটো ছোটো যে অংশগুলো দেখা যাচ্ছে সেখান দিয়ে চেষ্টা করছি মাকে দেখানোর। এই যে দেখো মাকে একটু দর্শন করে নাও, খুব জাগ্রত মা। হ্যাঁ, যদি মা আমার মনোকামনা পূরণ করে তাহলে মায়ের কাছে অবশ্যই আমি কিছু দেবো, এরকমটা ভেবে রেখেছি। তো দেখা যাক এখানে কি হয়। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে কিন্তু এই রাস্তাটা অনেকটাই দূর, এক ঘন্টার রাস্তা। আস্তে আস্তে দেখলেই সন্ধে হয়ে গেল, আর রাস্তাও একটু খারাপ হয়েছিল আশেপাশে। তো মাকে দর্শন করে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। তো তোমাদের আশা করি আমার আজকের এই মানিকরা মায়ের গল্পটা, মায়ের যে মায়ের যে কথিত গল্প রয়েছে সেগুলো শুনে খুব ভালো লাগলো। হুম আর সত্যি কথা বলতে এই দিনগুলোতে ওয়েট করে থাকি যে মায়ের কাছে কখন আসবো, কখন দেখবো, এই আর কি। তো এদিকে মাকে দর্শন করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আমি তো বললাম মেলা বেশি ঘুরবো না, কারণ এই আসলাম জাস্ট দেখলাম ব্যাস হয়ে গেল। তো এখানে দেখো বেশ অনেক বড় মেলা হয়, তো আশেপাশটা একটু ঘুরে দেখলাম আর কি। প্রচুর দোকান বসেছে আশেপাশে, কিছু নেওয়ার নেই। আর আমি আমরা বেশিরভাগই বুলবুলচণ্ডী মেলা থেকেই, মানে আমাদের ওইখান থেকেই কিছু কেনার থাকলে ওইখান থেকেই কিনি, এখান থেকে বাইকে করে নিয়ে যাওয়াটা একটু অসুবিধেই। তো এখানে আর বেশিক্ষণ দেরি করব না, মোটামুটি সাড়ে ছটা সাড়ে ছটা বাজেনি বোধহয়, ছটা বাজছিল। আর এখন তো ছোটো দিনের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, তো এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর মেলার মধ্যে এই ঠাকুরের দোকানটা দেখে আমি সত্যি দাঁড়িয়ে গেলাম, এত ভালো লাগছে দেখতে না, মনে হচ্ছে সবগুলো ঠাকুরই একটা একটা করে কিনেই নিই। তো যাই হোক, বলেছিলাম ঠিকই কিনবো, কিন্তু কেনা হয়নি। ওই যে বললাম বুলবুলচণ্ডী মেলাতে এসে কিনবো। তো এখন ফেরার পথে সবাই অনেকেই দেখছি ফিরে যাচ্ছে, অনেকে আসছে, আর যেতে যেতে তো অনেকটা রাতই হয়ে গেল।
আর প্রচুর মানুষজন আসে বললামই, এই যে টোটো রিজার্ভ করে, এমনি গাড়ি রিজার্ভ করে মানুষজন আসে। আর দিনের বেলা আসলে মনে হয় বেশি ভালো লাগতো, সানসেটটা দেখতে পাই। তো চলে এসেছি আমাদের বুলবুলচণ্ডী মেলাতে, মেলা বলছি বুলবুলচণ্ডীতে। দেখে বুঝতে পারছো, রাস্তাঘাট দেখে বুঝতে পারছো গ্রামের পরিবেশটা পার করে আমরা মানে এই দিকটায় চলে এসেছি, এত লোকজন, লাইট। আর এই যে বললাম পনেরো দিন তো এই সমস্ত থাকবেই, লাইটিং থাকবেই। আর আরও একদিন আসবো, সেদিন আমি ভিডিও করব। এটা ছোট্ট হা কালী বলে এটাকে, এটা নেমে দেখাতে পারলাম না, নেক্সট দিন অবশ্যই দেখানোর চেষ্টা করব এ হা কালী কেমন কেমন হয়। তো এটা থিমটা সামনের প্যান্ডেলটা করেছে হচ্ছে কেদারনাথের। তো এটা যাচ্ছে বুড়ি কালী, আগের দিন দেখলেই আমি এখানে এসেছিলাম ভোগ দিতে। তো বুড়ি কালীকে দর্শন করে বাড়ি যাব এবার, অনেকক্ষণ হলো বেরিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল, আশা করি সকলের খুব ভালো লেগেছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। তো এখানে দেখো মায়ের মায়ের দর্শন করে নাও, দিয়ে ভিডিওটা শেষ করছি।